নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ঋদ্ধি সেন বর্তমানে আমেরিকায় রয়েছেন। তিনি সহ টলিউডের একাধিক শিল্পী, অভিনেতা, পরিচালকরাই এবার NABC 2024-এ যোগ দিতে শিকাগো উড়ে গিয়েছিলেন। 6ই জুলাই সেই অনুষ্ঠান শেষ হওয়ার পর নিউ ইয়র্কে বন্ধুদের সঙ্গে বেড়াতে যান ঋদ্ধি। সেখানকার বেশ কিছু ছবি এদিন পোস্ট করতে গিয়ে ট্রোলড হন কৌশিক পুত্র। ঋদ্ধি সেন, সুরঙ্গনা বন্দ্যোপাধ্যায়, রাজর্ষি নাগ সম্প্রতি নিউ ইয়র্ক গিয়েছিলেন। সেখান থেকে একাধিক ছবি তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। কোনো ছবিতে তাদের তিনজনকে একসঙ্গে টাইম স্কোয়ারে দাঁড়িয়ে ছবি তুলতে দেখা গিয়েছে, কোনোটায় আবার রাজর্ষি এবং ঋদ্ধি আছেন কেবল। তবে সবগুলো ছবির মধ্যে সবথেকে বেশি নজর কেড়েছে ঋদ্ধি এবং তার বিশেষ বান্ধবী সুরঙ্গনার ছবিটি। সেখানে টাইম স্কোয়ারে প্রেমিকার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে চুমু খেতে দেখা যাচ্ছে অভিনেতাকে। এই ছবিগুলো পোস্ট করে তিনি লেখেন তাদের অনুভূতির কথা, এই জায়গাটার কথা এবং অবশ্যই বন্ধুত্বের কথা। তবে এত কিছুর মধ্যেও কটাক্ষের মুখে পড়তে হলো বগলা মামা খ্যাত অভিনেতাকে। এক ব্যক্তি লেখেন, এত নির্লজ্জ যে ওপেনলি ছবি পোস্ট করছে, তোদের বাবা মাও তো দেখছে, তাদের সম্মানটা কোথায় যাবে? দ্বিতীয় ব্যক্তি লেখেন, বিদেশের রাস্তায় বাঙালির চুমুগিরি, কেঁপে গেল সারা বিশ্ব। তৃতীয় ব্যক্তি লেখেন, একটা প্রকাশ্য চুমু খেতে এত দূর যেতে হয়, আমাদের পোড়া দেশে সংস্কৃতির এতই বাহুল্য। তবে অনেকেই তাদের এই ছবির প্রশংসা করেছেন। এক ব্যক্তি ঋদ্ধি এবং সুরঙ্গনার প্রথম ছবি ওপেনটি বায়োস্কোপের একটি দৃশ্যের সঙ্গে মিলের কথা লেখেন। আরেকজন যারা কটাক্ষ করেছেন তাদের এক হাত নিয়ে লেখেন, একটা চুমুই তো খেয়েছে, তা নিয়ে সবার কিসের সমস্যা? কেউ কেউ লিখেছে, বাবা মা দেখলে কি হবে? বাবা মা যদি দেখে সন্তান তার ভালোবাসার মানুষকে চুমু খাচ্ছে, তাদের খুশি হওয়া উচিত। তারাও তো ছোট ছিল, তাদের সময় কত বাধ্যবাধকতা ছিল, তারা একে অপরের মুখ দেখতে পেত না। এমনিই তো বড্ড ভাঙাচোরার সময়, সেই সময় তাদের সন্তান কারোর সাথে জুড়ে আছে দেখলে তো তাদের খুশি হওয়া উচিত।
তৃতীয় ব্যক্তি সুমনের গান উদ্ধৃত করে লেখেন, চুমুর দিব্যি, শুধু তোমাকেই চাই। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।